আরে বাচ্চা ভাই, কি ব্যাপার, এটা কার বুলেট নতুন?
বল। আমার
তোর গাড়ি কি রয়্যাল এনফিল্ড নিয়ে নিয়েছিস নাকি?
Royal Enfield Classic 350।
Classic 350, একদম ম্যাট ব্ল্যাক কালারে। ও ভাই কালারটা তো জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে ভাই।
ছোটবেলা থেকে শখ ছিল এই গাড়িটা কেনার।
কবে নিলি গাড়িটা?
তোর আজ 4 দিন হলো।
4 দিন হলো। বাহ, তা কেমন লাগছে এখন গাড়িটা নেওয়ার পর?
দারুণ দারুণ দারুণ।
এই কিন্তু ভাইয়ের গাড়ি। এসেই মা তারাকে পুজো দিয়ে দিয়েছিলিস নিয়ে?
হ্যাঁ, ফুলপুকুর মায়ের কাছে, মায়ের দেওয়া গাড়ি মায়ের কাছে নিয়ে যাবো না।
মায়ের একদম একদম মায়ের কাছে পুজো দিয়ে কিন্তু ভাই নিয়ে এসছে। 4 দিন হলো গাড়ির। ভাই গাড়িটা তো দেখতে সত্যি একটা লাগছেও না, খুব ভালো লাগছে ভাই যে তুই গাড়িটা নিলি। সে এত কষ্ট করেছিস, কষ্ট করে আজকে এই জায়গায় এসেছিস, তাই না?
হ্যাঁ,
আর এই যে ভাইয়ের দোকানের সামনে কিন্তু এখন আমরা মোটামুটি দাঁড়িয়ে আছি। এই হচ্ছে গাড়ি। তা ভাই কেমন লাগছে?
দারুণ দারুণ
দারুণ লাগছে। এই এখন বিরিয়ানি বিক্রি করছিস, কেমন চলছে এখন সব কিছু?
দারুণ চলছে সব।
সব কিছু ভালো চলছে। স্টেশনে এখন কি একটু ভিডিও করতে প্রবলেম আসছে?
হ্যাঁ, স্টেশনে আমাদের একটু এখন ইউনিয়ন থেকে বারণ আছে, তোমরা যারা ব্লগিং করতে যাও আমাদের এই দোকানে চলে এসো।
এই দোকানে চলে আসো।
ওখানে একটু প্রবলেম তো, একটা মাস যাক সব ঠিক হয়ে যাবে, তারপর ব্লগিং করো, কোনো প্রবলেম নেই।
মানে এখন একটু সমস্যা চলছে, সবাই একটু বোঝা উচিত ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এখন বলবে যে বাচ্চার অ্যাটিটিউড বেড়ে গেছে,
না না না, একটাই বুঝবে, আমার তো ওখান থেকে পেট চলে না, আমার তো দুটো ছেলে এদের চালাতে হয়, ওই চাকাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি কী করে চলবো?
না, আর ওটাই তো প্রথম দোকান, একদম ওটাই প্রথম দোকান, এর জন্য ওটা তো আগে দেখতেই হবে।
আমি তো হ্যাঁ, ওখান থেকে তো আমার ওঠা। গাড়ি গাড়ি আসছে সাইডে,
এই কিন্তু ব্লগ এখানে এসে যত খুশি ব্লগ করো,
ব্লগ করতে কাউকে বারণ করছি না তো, আসো করো, এই দোকানে চলে আসো, আমায় কল করবে, আমি চলে আসবো, অসুবিধা নেই।
এই দোকানে এসে ব্লগ করো, কোনো সমস্যা নেই। তুই এখন থাকিস কোন দোকানে এমনি?
আমি দুই জায়গা থাকি, এদের সেট আপ করলাম, এখন স্টেশনে দোকানে যাবো, স্টেশনে দোকানে একটা ছেলে আসেনি, ওখানে চলে যাচ্ছে।
মানে সারাদিনই ভাই চলছে তাই তো, কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে ভাই।
এটাই তো মজা, কর্মচারী আছে।
না এই অনেকে কি হয় ভাই, এক ওই দেখো
ওই হাড়ি মটন হাঁড়িটা তোল, মটন হাঁড়িটা তোল আগে।
এখনো না, অনেকের কি হয় ভাই একটু ভাইরাল হওয়ার পরে কিন্তু আর কাজ সেরকম কেউ করে না।
কে আমাদেরকে কি মনে হচ্ছে?
না না বলছি অনেকেই করে, তুই কি সেরকমই করছিস নাকি রে?
সকাল 7টায় উঠি, আবার বলতেও লজ্জা লাগে, থাক। সকাল 7টার থেকে শুরু হয়, সকালে উঠি শ্যাডোতে যাই জিম করতে, দীপেন্দার জিমে, ওখান থেকে 8:30 9টায় বেরাই, এই দোকানে আসি, এখানে কাজ বাজ দেখি, বাড়ি যাই, তারপর বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে আসি, এই দোকান ওই দোকান, এই করতে দিন কেটে যায়।
দুই দোকান মিলিয়েই চলছে। এই দোকানে বিরিয়ানি তো এখানেই তৈরি হচ্ছে, ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি।
হ্যাঁ,
আর ওই দোকানে
ওটা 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 মানে প্রপার স্টাইল না, ওটা চেষ্টা করি করার।
চেষ্টা করিস না, দেখ ভাই 75 টাকায় দিচ্ছিস, এটা তো দেখতে হবে তাই না?
হ্যাঁ,
যাই হোক ভাই, নতুন গাড়ি নিলি, খুব ভালো লাগলো দেখে, ভালো থাক, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও।
টাটা।
টাটা।